দুসাতা লেওরে বাইজা পড়ে যাইতেছি গা।
কিরে বন্ধু, উষ্টা খাইলি নি?
আরে না, কি রুশটা খাইলাম, ফিতায় বাইজা পড়ে গেছি গা, নেওরে বাইজা।
বন্ধু তুই আইসস ভালো হইছে, আমি তোরে বিষাইতাছিলাম।
কে তুই আমারে বিশ্বাস কে?
শুন বন্ধু, তুই তো অনেকগুলো ব্যবসা বাণিজ্য করস, গাড়ি ঘুড়ি নিয়ে চলস, তুই তো ভালোই আছস। দেহস না আমি একটু সমস্যার মধ্যে আছি, তোর কোনো একটা ব্যবসা আমাদের পার্টনার করে রাখ না। কত মানুষ তো পার্টনার বানাস, আমি তোর বন্ধু মানুষ, আমার একটা ব্যবসার পার্টনার বানাস না।
আরে রাখ তোর পার্টনারের গোষ্ঠী কিলাই বেড়া, আমি তোর কাছে যেই কাজের লিগে আইছি হেডা আগে কর বেড়া। আমার ৫,০০০ টাকা লাগবে, ৫,০০০ টাকা দে। আরে যাই রে বেড়া, ব্যবসা বাণিজ্য করে দেখি কি সবসময় পকেট ভর্তি টাকা লয় ঘুরি বেড়া। আর ব্যবসা বাণিজ্য যারা করে তারা বিপদে থাকে, টাকা পয়সা সবসময় হুগনোর উপরে থাকে, খরাই থাকে। ই কর দে, তাড়াতাড়ি টাকা দে।
৫,০০০ টাকা আছে, কিন্তু এটা তো গাড়ি কিস্তি লেগে রাখছিলাম। আচ্ছা তুই বন্ধু মানুষ আইসস, নিয়ে যা।
হ দে, আবার সময় মতন দিয়ে দে মানে। হ বুঝছি, ৫,০০০ই আছে, এ ৫০০ বেশি আছে। যাক ৫০০ টাকা বেশি হয়ে ভালো হইলো, আমার কামে লাগবে না। ও বন্ধু থাক, আইতাছি, দেখা করিস, দেখা করিস।
বন্ধু টাটা।
এক লাথি মেরে দেবো না, এক লাথি মেরে দেবো না, এক লাথি মেরে দেবো না, এক লাথি মেরে দেবো না। জোড়া লাথি মারবো, জোড়া লাথি মারবো, লাথি মারবো, থাবা মারবো, লাথি মারবো, থাবা মারবো। ইমরান, আমরা কি ব্যবসা শুরু করতেছি আগে?
হ্যাঁ আর ব্যবসা শুরু কর মানে ই কর তুই। এখানে আমার কিছু টাকা শর্ট আছে, আমারে ৬,০০০ টাকা দে দি।
এই হুটহাট করে টাকা চাই, 2000 টাকা কি করবি?
আরে দে বেড়া, লাগবে।
এ তুই মানি ব্যাগ টান দিছিস, তুই ওর ভিতর টাকা আছে অনেক।
আরে দিয়ে দিব নে।
আরে আমার টাকা লাগবো টাকা।
আরে লাগবে দেখি তো আমি নিতেছি বোকা। যে কয় টাকা আছে হিসাব করে তোর দিয়ে দিব নে, আমি গুনালো মনে পরে।
আরে যে কয় টাকা আছে গুন, 20,000 টাকার উপরে আছে অনেক। আরে গুনে নেই, তুই পরে সত্যি কথা কবি নাকি? তোর আমি চিনি না।
আরে কি ৪,০০০ মতন আছে।
এই এই ইমরান,
তুই আজকে গেলি না, তোর ধরতে পারলাম না তো, তোর জুতা তো পাইছি, সমস্যা নাই, তোর আরেকদিন পায়া লই।
কিরে কারে কারে দাবলাস?
আরে বেটা ইমরান রে, ইমরান তো টাকা পাই, আমার তো টাকা লইছে, টাকা দেয় না।
ওর কাছ থেকে আমিও টাকা পাই, ওরে আমি খুঁজি, আমি পাই না, ওরা ধরতেই পারি না তো।
তা তোর টাকা লইছে,
ও আমার ব্যবসার পার্টনার দিবে কয় টাকা নিছে।
সমস্যা নাই, চল জুতা তো পাইছি, দুইজনে ওরে ধর্মুনে।
বন্ধু তুই এইখানে?
এই যে ভাই 120 টাকা।
এই টাকাটা দিস না, রাখ। টোটাল কত আছে? হ, 1200 কয় টাকার মতন জানি আছে। এটা আমার লাগবো বুঝছস, গাড়িতে তেল নাই তো তেল ভরমু।
আরে আমার বিল দিতে হইব তো।
হ দে, সমস্যা নেই, দে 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 বিল দে, সমস্যা কি, দে বিল কিন্তু দিয়া দিস, বাইরে আইস না, মানুষের শেষ কইবে।
नहीं, मैं गाली नहीं दे सकता, फैमिली फैमिली देखती है, वरना मैं ऐसे ऐसे गाली दूं ऐसे।
नहीं, गाली नहीं देना।
এই আবির।
হ্যাঁ।
আচ্ছা ইমরানে কি তো টাকা দিছে?
না, আমার টাকা দেয় নাই তো। তোরটা দিছে?
আরে না, আমারটাও দেয় নাই। হালাই এমন জ্ঞান, ব্যবসা বাণিজ্য করে, টাকা পয়সাও তো আছে, এটা ভেবেই তো ওরে টাকা দিছি, দিয়ে বিপদে পড়ছি। ও যে গেট আপ সেট আপে চলে, আইসা জোর করে টাকা নিয়ে চলে যায় বন্ধুত্বের সুযোগ নিয়ে। তাহলে টাকাটা দিয়ে দে, হালার পর হালা দেয় না। আমাদের বন্ধু বান্ধবের ভিতরে একটা বন্ধু সিটার হয়ে যাবো, বাটপার হয়ে যাবো, নষ্ট হয়ে যাবো, এটা তো আমরা মেনে নিতে পারি না।
না,
টাকাটা উঠাই নিতে হইব ওর কাছ থেকে।
কেমনে?
কেমনে মানে? যেভাবে হোক টাকা উঠাই ফেলামু।
কেমনে সম্ভব?
গলায় পাড়া মেরে টাকা উঠাই ফেলামু। গলায় পাড়া দিলে টাকা এমনিই দিব। টাকা ধার দিয়া বেদার মতো থাকলে কোনো লাভ হইব না। সম্পর্ক যাই যাক, কষ্টের টাকা উসুল করবোই করবো।
ওই ইমরান, ওই এদিকে আয়।
কানের মধ্যে চুলকায় কি হে?
আচ্ছা।
ওই কানে শুনস না দাদা? ওই এবার ওই আমার এত বিপদের মধ্যে তোরা টাকাটি দিলাম, আর তুই টাকাটি না দিয়া সল্লি বল্লি করস, টাকা চাইলেই দানাই পানাই করস, এদিক ওদিক যাস, টাকাগুলো দে তো।
ফার্মেসির দোকান কোন ফিলে একটা পাতলা আগার ওষুধ কিনতে হইবে।
ওই বেটা ফার্মেসি তুই পরে খোঁজ, আমি কি কইটা হন।
হ্যাঁ হুম,
টাকাগুলা দে, গাড়ির কিস্তি দিমু।
হ্যাঁ সঠিক কথা। পাঁচ জানি কত?
12,500।
12,500। নিস, পরে নিস।
ওই বেটা শোন, নিস মানে কি? তোর কাছে তো টাকা আছে, টাকা দে।
পাবি হচ্ছে গিয়া 12,500। ধর খুচরা 35 টাকা আছে, রাখ, যা খুশি থাক।
এই বেটা ইমরান, তোর কাছে এত বড় একটা টাকার বান্ডিল তুই আমাদের 35 টাকা দিছস, এটা দিয়ে আমি কি করুম?
আরে বেটা পাবি 12,500 টাকা, তার ভিতরে 35টা দিয়ে লাইছি, আর পাবি কয়টা? রাখ বেটা, তোর 3 দিন 35টা দিছি বেটা, এতটা মানুষের দেয় একসাথে।
হ্যাঁ টাকা দে, টাকা পাই টাকা দিস না কা?
আমার টাকা নিছে।
দিতাছি, দিয়ে দিব টাকা, দিয়ে দিব।
এ টাকা দে।
দিতাছি।
গলা সারেন, গলা সারেন, গলা সারেন, শ্বাস আটকে যায়।
দে টাকা দে, আমি পাবো 56,000 টাকা। আমার ব্যবসার পার্টনার বানাবে কইয়া ঘুরাইছে অনেক।
আমি পাবো 30,000 টাকা। ব্যবসা বাণিজ্য করে হালায় বাটপারি ছাড়ে না। তাহলে টাকা লইছস লিটন? চল
চল। আরে আসো, গুনতেছি।
বাবা রে বাবা, জম্মের খাতারনাক লোক ওরা, আর একটু হলে রুহুটা বেড়ে যেত।
এই মোশারফ পোলাটা কেমন, ও আমার কাছে কতগুলো টাকা পায়, কয়দিন টুকটাক ভাবে চাইছে, এখন আর টাকাগুলো চায় না। আর লিটন আর আবিরে কিছু ট্যা পাইতো, আমার গাড়াইয়ে ট্যা উড়ে আলাইছে। কি করিস মোশারেফ, কালকে আমার অফিসে একটু দেখা করিস, এই যে গোডাউন আছে না, গোডাউন নাম বমু, তোর লগে কিন্তু কথা আছে। তখন লগে কথা নেই, ওর লগে আছে।
কে রে ইমরান, ডাকছস কে?
তুই আইছোস? ওই মামা হুন, এখন থেকে তোরা আমি আমার ব্যবসায় লয়ে লইলাম। আমার যত বিজনেস আছে সব বিজনেস গুলো তুই আর আমি করবো, আর আমাদের ভবিষ্যতে আরো বিজনেসের প্ল্যানিং আছে, বুঝছস? তাহলে মামা এখন থেকে তুই আমার বিজনেস পার্টনার।
ধপ বেটা, কি এর বিজনেস পার্টনার? তোর কত বন্ধু বান্ধব আছে কোটিপতি, তুই তো হ্যাঁ করে বিজনেস পার্টনার বানাস নাই, তুই আমারে বানাবি? তুই আমার লগে মজা লস। আমার কি আছে? আমার খালি আছে একটা অটো। তোর বিজনেস পার্টনার হওয়ার মতো যোগ্যতা আমার নাই। তুই আমার লগে মজা লইস না, তুই আমার টাকাগুলো দে।
মামা তোর ভিতরে কি আছে না আছে এটা কিন্তু তোর থেকেও আমি ভালো জানি। আমি অনেক আগে থেকেই তোর পরীক্ষা নিতেছিলাম যে আমার বিজনেস পার্টনার হওয়ার যোগ্যতা তোর ভিতরে আছে কিনা। মামা তুই পাশ করছস, তুই পরীক্ষায় সম্পূর্ণভাবে পাশ করছস। অন্য অন্য বন্ধু বান্ধব করে পরীক্ষা করছি, ওরা ফেল করছে। মামা তোর কাছে টাকা নাই ঠিক আছে, কিন্তু তোর কাছে অমূল্য একটা সম্পদ আছে, সেটা হচ্ছে সততা এবং ধৈর্য। বিজনেস করার জন্য এটা কিন্তু অবশ্যই প্রয়োজন। এই দুটাই তোর ভিতরে আছে, এই দুটাই তোর ভিতরে আমি পাইছি মামা। তুই এখান থেকে আমার বিজনেস পার্টনার, তুই আমার লগে লগেই থাকবি সবসময়।
বিকে ফ্যাশনের কাতুয়াগুলা দেখলেই মনটা জুড়াই যায়। বাহ দারুণ তো। ম্যানেজার ভাই, এটার বিল করো তো।
কি রে মোশারফ,
তুই না অটো চালাইস, তুই বিকে ফ্যাশনে ক্যাশের ভিতরে কি করস?
তুই বিকে ফ্যাশনের ক্যাশের ভিতরে কি করস?
আমি ইমরানের সাথে পার্টনারে ব্যবসা করি, এরকম 4-5টা দোকান রানিং চলে, আরো অনেকগুলা ব্যবসা রেডি হইতাছে। আমরা দুইজন এখন পার্টনারে ব্যবসা করি।
হ্যাঁ ভাই, এই ভিডিওটি থেকে কি বুঝলেন? ব্যবসা হোক কিংবা সম্পর্ক, যেটাই হোক না কেন, পার্টনার যাচাই করতে হবে পুঙ্খানুপুঙ্খানুভাবে অনেক সময় নিয়ে। সেক্ষেত্রে হয়তোবা আপনার ধরা খাওয়ার সম্ভাবনা অনেকটা কমে যাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন।